আইসিসি যে সংস্থার কাজ ছিল বিশ্ব ক্রিকেটে ন্যায় ও নিরপেক্ষতা নিশ্চিত করা, আজ সেই নিরপেক্ষতার মুখোশ খুলে পড়েছে। ক্রিকেট বিশ্লেষকদের মতে, বহু আগেই প্রশ্ন উঠেছিল আইসিসির স্বাধীনতা নিয়ে। এবার সাম্প্রতিক ঘটনার সেটাই কার্যত প্রমাণিত। ভারতের আর্থিক ও প্রশাসনিক শক্তির সামনে আইসিসি যে কতটা অসহায় তা নতুন কিছু নয়। মাইকেল ভনের মতো সাবেক অধিনায়ক, ক্রিস গেইলের মতো কিংবদন্তিরাও একাধিকবার বলেছেন, বিশ্ব ক্রিকেটের রিমোট কন্ট্রোল এখন দিল্লির হাতে। এবার সেই অভিযোগে সিল মেরেছে ক্রিকেটের ঐতিহ্যবাহী ম্যাগাজিন উইজডেনও। বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগ ছিল স্পষ্ট এবং যৌক্তিক। বিসিবি চেয়েছিল ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরানো হোক, কিন্তু আইসিসির নিরাপত্তা মূল্যায়নে কোনো ঝুঁকি নেই দেখিয়ে বাংলাদেশের দাবি নাকচ করা হয়। কাগজে কলমে যুক্তি হারলেও বাস্তবে বাংলাদেশ মাথা নত করেনি। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের কণ্ঠে আসে দৃঢ় বার্তা, দাসত্বের যুগ শেষ। অন্যদিকে ভারত ছিল অনড়। মোস্তাফিজকে আইপিএল স্কোয়াড থেকে বাদ দেওয়া হলো ব্যাখ্যা ছাড়াই। অনেকে মনে করছেন এটি ছিল কেবল ক্রিকেটীয় সিদ্ধান্ত নয়, বরং ক্ষমতার প্রদর্শনী। এর আগেও ভারত পাকিস্তানে খেলতে না গিয়ে নিজেদের পছন্দের ভেন্যু আদায় করে নিয়েছিল। সেই সময় কেউ প্রশ্ন তোলেনি। কিন্তু এবার বাংলাদেশ একই অবস্থান নিলে শাস্তি পেল টুর্নামেন্ট থেকে বাদ পড়ে। তাহলে প্রশ্ন থেকেই যায়, নিয়ম কি সত্যি সবার জন্য এক, নাকি বিশ্ব ক্রিকেট এখন শক্তির পাল্লায় বিচার করে?